সো হাই গাইস, আজকে আবারও একটি ঘটনা নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর আজকের ঘটনাটা একদম ইউনিক হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে আর একটা লাইক করে দিতে হবে। তো আজকের ঘটনাটা এক লরি চালককে নিয়ে। উনিশশো সাতচল্লিশ সালে যখন আমাদের দেশ স্বাধীন হয় বা দুভাগে বিভক্ত হয়ে গেছিল, সেই সময় দিকে দিকে এমন কিছু মর্মান্তিক ঘটনা ঘটেছিল তা আমাদের সকলের কাছে কিন্তু এখনো পর্যন্ত অজানা। এই লরি চালক এখনকার সময় একটি রাতে, মানে একটা রাতে সেই সমস্ত দৃশ্যটা নিজের চোখে দেখতে পেয়েছিল এবং তা অনুভব করেছিল। তো ঘটনাটা কি হতে চলেছে, ভীষণ ভালো একটা ঘটনা, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এই চালকটার নাম হলো হরিশ। হরিশ অনেক দিন ধরে ড্রাইভারি লাইনে রয়েছে। তো ভারতের বিভিন্ন প্রান্তে তাকে লরি করে মাল বোঝাই করে নিয়ে যেতে হতো এদিক ওদিক। তো যেদিনকে এই ঘটনাটা ঘটেছিল, ভারত থেকে তাকে পাকিস্তানে যেতে হবে মাল ডেলিভারি করার জন্য। হঠাৎ করে সকালবেলায় মালিকের ফোন আসে যে হরিশ, তোকে লরি করে মালটা অমুক জায়গায় নিয়ে যেতে হবে, মানে ভারত থেকে পাকিস্তান যে যাবে দু জায়গায় তাকে মাল ডেলিভারি করতে হবে। তো তাই মালিক বললো যে সকাল সকাল তুই চলে আয়, আর তুই একা যাবি না, তোর সাথে যাবে আরেকটি ছেলে, তার নাম হলো রাজা। মানে হরিশ আর রাজা দুজনে মিলে সেই মাল ডেলিভারি করতে যাবে ভারত থেকে পাকিস্তানে। তো মালিকের কথা মতো সকাল সকাল বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো। তো মালিকের কারখানা থেকে মাল নিয়ে যেতে যেতে ওই সকাল আটটা বেজে গেছে, অনেক দূরের রাস্তা, তাই তাদেরকে খুব সকাল সকাল বেরিয়ে যেতে হলো। প্রথমে যেই জায়গায় মাল দেবে, তো লরি নিয়ে যেতে যেতে সেইখানে ওই দুপুরের মধ্যে পৌঁছে গেল। তো মাল সেখানে ডেলিভারি করে আবারও তারা দু নম্বর জায়গায় যে মাল ডেলিভারি করবে, মানে দু জায়গায় তো মাল ডেলিভারি করবে, প্রথম জায়গা তো নামিয়ে দিল মাল কিছুটা, তারপরে আবার যেই জায়গায় মাল ডেলিভারি করবে সেটা হলো পাকিস্তানের মধ্যে বর্ডার ক্রস করে তাদেরকে যেতে হবে। তো প্রথমে যেখানে মাল ডেলিভারি করলো সেখান থেকে লরি নিয়ে আবারও তো বেরিয়ে পড়লো। রাস্তার মাঝখানে এক সাইডে দেখতে পেলো একটি ধাবা রয়েছে, সেখানে তারা দুপুরের খাবার দাবার খেয়ে নিল। তো খাওয়া দাওয়া সেরে তখন খানিকটা যেতে যেতে রাস্তা দিয়ে তো লোকজন হাঁটতেই থাকে, তো একটা মেলার পাশ থেকে তখন তারা যেতে লাগলো। তো সেই সময় একটি লোককে ডেকে হরিশ জিজ্ঞাসা করলো যে আমরা এরকম পাকিস্তান বর্ডার ক্রস করে অমুক জায়গায় যাব, তো এখনো কতটা যেতে হবে? তো বললো বর্ডার ক্রস করতে করতে এখনো মোটামুটি একশো সত্তর কিলোমিটার লাগবে, তো এরকম বললো। তো তারা ভাবলো ঠিক আছে, তাড়াতাড়ি করে আমরা লরি চালিয়ে চলে যাই, তাহলে আমরা খুব তাড়াতাড়ি বর্ডারটা ক্রস করতে পারবো। তো এই সেই সময় ছিল শীতকাল। তো লরিটা নিয়ে যেতে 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 মানে সন্ধে হয়ে গেল। সন্ধে হয়ে যেতেই সেখানে খুব কুয়াশা পড়া আরম্ভ করে, মানে শীতকাল কুয়াশা তো পড়বেই আস্তে আস্তে। এবার যত সন্ধে থেকে রাত বাড়তে লাগলো কুয়াশার দাপটটা তত আরো বেশি ছড়াতে লাগলো, মানে কুয়াশা আরো বেশি। তো সেই সময় লরি যে জোরে চালাবে সেটাও চালাতে পারলো না, আস্তে আস্তে লরিটাকে নিয়ে এগোতে লাগলো। তো ভীষণভাবে খিদেও পেয়ে গেছিলো, তখন রাত প্রায় নটা সাড়ে নটা তো বাজবেই, তো সেই সময় খিদে পেয়ে গেছিলো। তো হরিশ রাজাকে বলছে আর একটুখানি তো ব্যাপার, তো চল আমরা সেইখানে পৌঁছে যাই, বর্ডারটা ক্রস করি, তারপরে নয় সেখানে গিয়ে খাওয়া দাওয়া করব। কিন্তু ওই যে বললাম এত ঘন কুয়াশা ছিল যে লরিটা কিছুতেই জোরে আর চালাতে পারছে না। তো হরিশেরও খুব খিদে পেয়ে গেল। তখন রাত মোটামুটি বারোটা একটা বাজবে এরকম প্রায়। তো সেই সময় আর ধাবা দেখতে পেল না তারা, প্রচণ্ডভাবে খিদেও পেয়ে গেছে। তো লরি নিয়ে চলতে চলতেই তারা দেখতে পেল রাস্তার এক সাইডে একটা ছোট্ট ধাবা দেখা যাচ্ছে। তো লরিটা এক সাইডে থামিয়ে রেখে সেই ধাবার ওখানে তারা চলে গেল। তো ধাবাটা ছিল অনেক দিন আগের পুরনো, কোনো রকমে ওই বাঁশ টাস দিয়ে ঘেরা একটা চালা মতো। তো সেখানে গিয়ে দেখলো দুজন স্বামী স্ত্রী আর তাদের দুই ছেলে, তারাই আর কি ধাবাটাকে সামলাচ্ছে। হরিশ এবার বাচ্চাগুলোকে বলল যে আমার খাবারটা এই টেবিলে দিয়ে রাখ, আমি একটু হাত পাটা ধুয়ে আসি। তো ওই ধাবার পেছনে একটা ছোট্ট বাথরুম রয়েছে, সেই বাথরুমে হরিশ গেল হাত পা ধুতে। তো হাত পা ধুয়ে যখন টেবিলের সামনে আসলো, যে দেখছে তার খাবারটা রয়েছে, কিন্তু একটাও মানুষজন সেখানে নেই। এতক্ষণ কিন্তু ছিল, কিন্তু এখন দেখছে কেউ নেই। ওদিকে রাজা গেছে হরিশের শাল আনতে লরি থেকে। তো শাল যখন ধাবার সামনে নিয়ে চলে আসলো, রাজাও দেখতে পেল যে কোনো মানুষজন সেখানে নেই। তো হরিশ বলছে যে এই তো সবাই ছিল রে রাজা, গেল কোথায়? তো বলছে ঠিক আছে, কোথায় গেছে আবার ঠিক চলে আসবে, খাবারটা যখন দিয়েছে চল খেয়ে নি, খুব জোরে খিদে পেয়েছে। তো হরিশ এই বলে যখন খাবারটা খেতে লাগলো, তো খেতে খেতেই না গলায় মানে খুব জোরে বিষম লেগে গেল। এবার সামনে জগ রয়েছে, কিন্তু জগের মধ্যে ছিল না জল। আর রাজা এখনো খেতে বসেনি, সে দেখছে আর মানে আশেপাশের পরিবেশটা সে একটু ভালো মতো দেখছে। তো রাজাকে বলছে যে আমার জন্য একটু জল এনে দে, জগের মধ্যে জল নেই, আমার বিষম লেগে গেছে খুব জোরে। তখন রাজা চারিদিকে খুঁজছে জল কোথায় পাবে। তো দেখছে ধাবার ভেতরে যে রুমটা রয়েছে সেখানে একটা বড় জলের ড্রাম রয়েছে। সেই জলের ড্রামের কাছে গেল, গিয়ে ঢাকনাটা খুলে যে জলটা নেবে জগ থেকে, সেই সময় দেখছে ভেতরে রক্ত ভর্তি, ড্রামের ভেতরে রক্ত ভর্তি, এবং সেই রক্তের মধ্যে হাত কাটা পা কাটা এইসব আর কি ভাসছে। এই দেখে রাজা ভয়তে দৌড়ে চলে আসলো তার মালিক হরিশের কাছে। সমস্ত ঘটনা বলছে, কিন্তু হরিশ তো বিশ্বাস করে না। হরিশ তখন বলছে ড্রামের মধ্যে রক্ত, কি বলিস উল্টো পাল্টা কথা, যা তা, তুই এখনো পর্যন্ত আহ বোতল খেলি না, তার আগেই তোর নেশা হয়ে গেছে, ধর তোর দ্বারা আর ট্রাক ড্রাইভারই হবে না। তো এই বলে হরিশ বলছে চ আমি ভেতরে গিয়ে দেখছি ড্রামের মধ্যে কি আছে। ড্রামের ঢাকনাটা খুলতেই দেখছে জগটা শুধুমুধু পড়ে রয়েছে আর ভেতরে কিচ্ছু নেই, একদম ফাঁকা। তো হরিশ বলছে ধুর, তোর মানে চোখের মধ্যে সেই নেশা লেগে গেছে, ঘুমটুম পেয়েছে নাকি, কিচ্ছু নেই ভেতরে, চল খাবি চল। এই বলে আবারও খাবার টেবিলের সামনে আসলো। তো হরিশ বলছে দেখো ওই যে দূরে কুয়োটা দেখা যাচ্ছে, সেখান থেকে তুই বরঞ্চ বালতি করে তুলে জল জগের মধ্যে ঢেলে আমার জন্য নিয়ে আয়, আমার খুব জল তৃষ্ণা পেয়েছে। তো রাজা আবার ভাবলো যে হয়তো আমার মনের ভুল হতেই পারে। তো আবারও যখন কুয়োর সামনে গেল, তো বালতি করে যে কুয়ো থেকে জলটা তুলবে, সেই সময় দেখছে বালতির মধ্যে এক বালতি রক্ত উঠে এসছে।
এই দেখে বালতিটা মানে ঝপ্পাত করে ফেলে দিল কুয়োর মধ্যে। আবারও হরিশের কাছে ছুটে এসে বলছে, ওই কুয়োর মধ্যে ভর্তি রক্ত, তুমি গিয়ে দেখবে, এখানে নিশ্চয়ই এমন কিছু ঘটনা ঘটছে যেটা আমরা বুঝতে পারছি না, হয়তো কেউ মার্ডার ফার্ডার হয়েছে, কুয়োর মধ্যে ফেলে দিয়েছে, এখান থেকে চলো মালিক, আমার ব্যাপারটা ঠিক লাগছে না। তো হরিশ বলছে, দূর, যত সব ফালতু কথা। তো এই মানে দুজনে এই কথা আলোচনা করতে করতে সেই সময় শুনতে পাচ্ছে সেই ধাবাটার পেছন থেকে অনেকে খুব চেল্লামেল্লি করছে আর ছোটাছুটি করছে। তখন হরিশ বলছে, ব্যাপারটা কি হলো? তো রাজাকে সঙ্গে নিয়ে সেই ধাবার পেছনে গেল, অনেকটা হাঁটতে লাগলো। তো গিয়ে দেখলো শুধুমাত্র জঙ্গল আর জঙ্গল, কোনো রকমের কাছে পিঠে কেউ নেই, কোনো আওয়াজ টাওয়াজ চেল্লামেল্লি কিচ্ছু হচ্ছে না। তখন তারা আবার চলে আসলো ধাবার সামনে। এইবার এসে দেখছে সবাই, আগে যখন সবাই মানে মানুষজন ছিল ওখানে বসে খাচ্ছে, তো তারা আবার হঠাৎ করে কোথা থেকে যেন চলে আসলো। তো হরিশ তখন বলছে, তোমরা কোথায় চলে গেছিলে, তোমাদের তো এতক্ষণ দেখতে পাইনি। তো ওরা বলছে, আমরা তো এইখানেই ছিলাম, তোমরাই তো ধাবার পেছনে গিয়ে কোথায় চলে গেছো। তো তখন হরিশ বলছে, আচ্ছা ঠিক আছে, আমাকে দু কাপ চা এনে দাও তো, আমি আর রাজা খাবো, দু কাপ চা এনে দাও। তো তখন ছেলে দুটো গেল চা আনতে। আর সেই সময় রাজা বলছে যে, মালিক আমার ব্যাপারটা ঠিক লাগছে না, এই মাত্র তো ওরা কেউ ছিল না, হঠাৎ করে কোথা থেকে আবার উধাও হয়ে গেল, চলো তুমি আমাদের ট্রাক নিয়ে আমরা এগোতে থাকি, আমাদের আর কিছু খাবার দরকার নেই। তো তখন আবার সেই বাচ্চা ছেলে দুটো এসে বলছে, মালিক তোমরা চা চাইলে চা খাবে না? এই বলে দুটো চায়ের গ্লাস ওদের সামনে দিল। তো দেখছে গ্লাসের মধ্যে দু গ্লাস রক্ত। এইবার হরিশ দেখতে পেল। তো হরিশ এবার একটু ভয় পেল। তখন রাজা বলছে যে, মালিক আমি এতক্ষণ ধরে বলছি কোনো কিছু মানে এখানে একটা এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো আমরা ঠিকঠাক মতো মানে ক্লিয়ার ভাবে বুঝতে পারছি না বা দেখতে পাচ্ছি না, চলো আমরা ট্রাক নিয়ে চলে যাই। তখন হরিশ বলছে, ঠিক আছে চল চল। তো ট্রাক নিয়ে তখন তারা যেতে লাগলো। আবারও দূরে দেখতে পাচ্ছে যে একটা ধাবার সামনে দিয়ে লাইটের আলো জ্বলছে। ট্রাকটাকে আবারও তারা রাস্তার এক সাইডে করে রেখে ধাবার সামনে গেল, কিন্তু সেখানে গিয়েও চক্ষু তো চড়ক গাছ, আবারও তাদেরকেই দেখতে পেল। তো সেখানে গিয়ে হরিশ মনের মধ্যে অনেকটা সাহস সঞ্চয় করে যে মহিলাটা রুটি বেলছিল, চারজন তো ছিল, স্বামী স্ত্রী আর দুটো বাচ্চা, আর এছাড়া বাইরে তিনজন বসে যে খাচ্ছিল, সেম তাদেরকেও কিন্তু এই ধাবার সামনে দেখতে পেল। তো মহিলাটার সামনে গিয়ে তখন হরিশ বলছে হিন্দিতে, বেহেন বেহেন আপ লোক কন হো। তো বারে বারে যখন এই কথাটা বলছে সেই সময় সেই মহিলাটা রুটি বেলা থামিয়ে, এরম করে তো রুটি বেলছিল, রুটি বেলা থামিয়ে হরিশের দিকে এরম ভাবে চাইলো। তো চাওয়ার পর তার যা মুখের দৃশ্যটা, এবং হরিশ দেখলো যে দুটো চোখে লাল আগুনের মতো আলো জ্বলছে।
এবং তার মুখের ভেতরে তো কিছু নেই, বিকট চেহারা দেখতে। আস্তে আস্তে ওখানে যে কয়জন ছিল সবাই মানে এক একটা অবয়বে পরিণত হলো। বিচ্ছিরি কাণ্ড সেখানে, মানে একটা ভয়ঙ্কর ভৌতিক ব্যাপার। তো হরিশ আর রাজা কোনো রকমে তাদের লরির সামনে চলে আসলো, কিন্তু এসে দেখছে অবাক কাণ্ড, কোনো লরি তারা দেখতে পাচ্ছে না। তাদের লরি কোথায় গেল? লরির মধ্যে অনেক মালপত্র রয়েছে। তো অনেক দূরে তারা ছুটে যেতে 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 আবারও একটা ধাবা দেখতে পেল। ধাবার সামনে দেখছে লাইট জ্বলছে। রাজা বলছে, মালিক সেখানে তুমি যেও না, এর আগে তো দেখলে ধাবা মানেই তো তারা সেই ভূত প্রেতগুলো রয়েছে, আমরা এই ধাবার সামনে যাব না। হরিশ বলছে কিছু হবে না, চল। তখন রাজার হাত টেনে আবারও সেই ধাবার ভেতরে ঢুকলো, গিয়ে দেখলো তারা আবার সেখানে রয়েছে। মহিলাটা রুটি বেলছে, খাবার দাবার দিচ্ছে, বাইরে তিনজন বসে খাচ্ছে। গিয়ে দেখছে স্টোভের ওপরে বড় একটা কড়াই চাপানো, তার মধ্যে ফুটন্ত কতগুলো মাথা ফুটছে, মাথা ফুটছে। এই দেখে হরিশ আর রাজা খুব জোরে আবারও সেখান থেকে দৌড়তে লাগলো। একটা সময় রাজা তখন হরিশের হাতটা চেপে ধরে বলছে, মালিক আমরা তো সোজা যাচ্ছি আর একই ধাবা আমরা বারে বারে দেখতে পাচ্ছি, গোলক ধাঁধার মধ্যে পড়ে যাচ্ছি, আমরা বরঞ্চ এক কাজ করি, আমরা ধাবার পেছনের রাস্তা দিয়ে যাই। তো তখন হরিশ বলছে ঠিক আছে চল আমরা পেছনের রাস্তা দিয়েই যাই। তো সেই ধাবার পেছন দিয়ে যখন যেতে লাগলো, যেতে যেতে দেখছে যে একটা গ্রামের মধ্যে তারা পৌঁছে গেছে এবং অনেক ঘরবাড়ি রয়েছে। এইবার তাদের মধ্যে একটুখানি সাহসটা আসলো। তো হরিশ আর রাজা বলছে যে এখানে তো অনেক ঘরবাড়ি রয়েছে, যাক আমাদের বিপদ মনে হয় কাটলো। তখন তারা ওই গ্রামের মধ্যে তো অনেকগুলো ঘর রয়েছে, একটা ঘরের সামনে গিয়ে দরজাটা ঠক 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 করলো। তো অনেকক্ষণ আওয়াজ করার পর দরজাটা একটা বয়স্ক বুড়ো মানুষ খুললো। তো তখন হরিশ বলছে যে কাকা আমাদের একটু ঘরে ঢুকতে দেবেন, আমাদের খুব জল তৃষ্ণা পেয়েছে আর আমরা প্রচন্ডভাবে ভয় পেয়েছি। তখন কাকা বলল ঠিক আছে। তো ওরা এতগুলো কথা বললো, কাকা তখন বেশি কথা বলেনি, শুধু বলল যে ঠিক আছে তোমরা ঘরে এসে বসো। হরিশ আর রাজা ঘরে এসে বসেছে আর সেই বুড়ো মানুষটা তাদেরকে এসে জল দিচ্ছে, জল খাচ্ছে। এবার ঘরের ভেতর দিয়েই মানে আর একটা ঘরের ভেতর দিয়ে একটা বুড়ি মহিলা বেরিয়ে বলছে কে এসছে গো? ও মেহমান এসছে, মেহমান, ঠিক আছে বসো বসো বসো। কাকা রাজার হরিশকে জিজ্ঞাসা করে যে তোমরা এরকম হাঁপাচ্ছ, কি হয়েছে আমাকে বলো। তো হরিশ ঠিকঠাক মতো বলতে চাইছে না, তবে রাজা পুরো ঘটনাটা সেই কাকাবাবুকে বলে এবং হরিশ তারপরে জিজ্ঞাসা করে যে কাকা আপনি কিছু জানেন যে কেন এগুলো আমাদের সাথে হলো? তখন কাকা ঘটনা শুরু করলো। আজ থেকে প্রায় অনেক বছর আগে যখন ভারত স্বাধীন হয়েছিল সেই সময় দিকে দিকে নানান ধরনের মর্মান্তিক ঘটনা ঘটেছিল, মানে দিকে দিকে খুন খারাপি, মানুষ মানুষকে মেরে ফেলছে। তো ওই যে ধাবাটা থেকে তোমরা বেরিয়ে আসলে, তোমাদের ভাগ্য ভালো যে ধাবার ভূত প্রেতগুলো তোমাদের কিছু সেরকম করতে পারেনি।
আর ধাবার যে মহিলা আর লোকটাকে দেখেছিল সে হলো সত্যেন্দ্র, আর ওটা হচ্ছে সত্যেন্দ্রর বউ যে রুটি বেলছিল। আর দুটো যে ছেলেকে দেখলে ওটা হচ্ছে তাদের বাচ্চা। পুরো একটা ফ্যামিলি সেই সময় জঙ্গলের এক পাশে ছোট্ট একটা হোটেল করে আর কি তাদের সংসার কোনো রকমভাবে চালাতো। আর সেই সময় ভারত স্বাধীন হয়েছিল, তো দিকে দিকে তো খুন খারাপি এগুলো লেগেই রয়েছে, কতদিন তারা আর ঘরে বসে থাকবে। সত্যেন্দ্র তখন তার গিন্নিকে একটা সময় বলল যে এরকমভাবে দোকান ফেলে রাখলে আমাদের সংসারটা চলবে কি করে। যাই হোক, তখন ওই সত্যেন্দ্র কোথা থেকে আর কি শুনতে পেয়েছে যে তার ধাবাটার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে। এই খবরটা পেয়ে তারা চারজন মিলে, স্বামী স্ত্রী আর দুটো বাচ্চা, সবাই মিলে গিয়ে দেখছে তাদের ধাবা কিছুই হয়নি, একদম সুরক্ষিত আছে। যাই হোক, তাদের মনে কোথাও একটা মানে আনন্দ কাজ করছে যে না, আমাদের ধাবা সব ঠিকঠাক আছে। তো কি করলো, তারা ধাবা ঠাবা খুলে তারা রান্না বান্না শুরু করে দিল। এবং যা আর কি ওই এরা খেয়েছিল, রাজা হরিশ তরকা রুটি ডাল ভাত, এগুলোই কিন্তু সেই সময় রান্না হয়েছিল। এবং দূর দূর থেকে অনেক লোকজন সেই ধাবার মধ্যে এসে বসে খাওয়া দাওয়া করেছিল। তো তার মধ্যেই কিছুজন, মানে ওই তিন চারজন ছিল লাস্টে, তারা বলেছিল যে ধাবাটা তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ বন্ধ করে দেওয়া উচিত, কারণ এত রাত অবধি না খোলাই দরকার, দিকে দিকে যা অশান্তি হচ্ছে, কোন সময় কি বিপদ হয়ে যায় কেউ বলতে পারে না। তো তখন সত্যেন্দ্র বলেছিল এইখানে তো আর অশান্তি হচ্ছে না, হচ্ছে সেই বর্ডারের সামনে, তো কিছু হবে না। তো এই যখন বলা বলি হচ্ছে তাদের মধ্যে, তো কোথা থেকে হঠাৎ করে ভ্যানে চড়ে কতগুলো ছেলে পুলে চলে আসলো সেই ধাবার সামনে। তো তাদের প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছিল। তখন সত্যেন্দ্র বলেছিল যে একটু তোমরা বসো, আমি খাবারটা তৈরি করি। মানে খাবার তো শেষ হয়ে গেছিলো, অনেকটা রাত হয়ে গেছিলো। তো বলছে আমরা খাবারটা তৈরি করে দিচ্ছি, একটুখানি বসো। তখন সেই ছেলেপুলে, অনেকগুলো ছেলের দল ছিল, তারা তখন কিছুতেই বসতে রাজি না। তারা তখন সেই জায়গাটা একটা ঝামেলা সৃষ্টি করে এবং তাদের হাতে যেসব তলোয়ার ফলোয়ার এইসব ছিল সেগুলো দিয়ে তখন কি করলো, ওই সত্যেন্দ্র, সত্যেন্দ্রর বউ বা তাদের যে দুই ছেলে ছিল তাদের সবাইকে একদম তরোয়াল দিয়ে দিল, মেরে ফেললো এবং ধাবাটা পুরো আগুন লাগিয়ে দিল। এবং যারা বাইরে বসে খাচ্ছিল তাদেরকেও মেরে ফেললো। সবাইকে মেরে টেরে সেই সব ছেলেপুলেরা সেখান থেকে চলে গেল। চলে গেল বলতে ধাবার পেছনে যে গ্রামটা রয়েছে, তখন ওই কাকা বলছে আমাদের যেই ছোট্ট গ্রামটা রয়েছে এখানে এসেও তারা মানে খুব অত্যাচার করেছিল, জ্বালিয়ে দিয়েছিল। কাকার মুখ থেকে রাজা আর হরিশ যখন ঘটনাটা শোনে তো তাদের ভীষণ খারাপ লেগেছে, তারা দুঃখ প্রকাশ করে এবং লাস্টে বলে যে কাকা কাকি তোমরা যদি না থাকতে তাহলে আজকে আমাদের রাতটা যে কি হতো, মানে আমি তো এই ভূত প্রেত কখনো বিশ্বাসই করতাম না, তবে আজকে নিজের চোখে দেখে আমি বিশ্বাস করছি যে না, ভূত প্রেত এগুলো দুনিয়াতে আছে।
তো সেই রাতটা কোনোভাবে কাটালো, সকাল হয়েছে। তো সেই কাকা আর কাকি বলছে যে আমরা এখন চলে যাচ্ছি, তবে বাইরে কিন্তু তোমরা বেরোবে না, বাইরে দরজা জানলা খুলেও দেখবে না যে বাইরে কি আছে না আছে, বাইরের আলো যেন ঘরে প্রবেশ করতে না পারে। তোমরা বাইরে বেরোলেই কিন্তু তারা অপেক্ষা করে থাকবে, তোমাদের কিন্তু আবার ধরবে, তোমাদের পিছু তারা আবার নেবে। তো রাজার হরিশ তো একটু ভয় পেয়ে গেল। কাকা কাকি এই কথা বলে তারা দরজা খুলে চলে গেল, দরজাটা আবার বন্ধ করে আর বাইরে থেকে বন্ধ করে চলে গেল তাদের মতো। তো হরিশ আর রাজা দুজনের মধ্যে কথা বলতে বলতে কখন তারা ঘুমিয়ে পড়েছে। রাজা তখন স্বপ্ন দেখে যে গ্রামে হঠাৎ করে আগুন লেগে গেছে, মারামারি, চেল্লামেল্লি, কাটাকাটি এসব হচ্ছে এবং সেই গ্রামের পথ ধরে ছুটতে থাকে। ছুটতে ছুটতে সামনে একটা কুয়ো, কুয়োর পেছনটা একটা মাতার মন্দির দেখতে পায়। সেই মন্দির ভেতরে তারা ঢুকে যায় এবং দেখতে পায় যে একজন জ্বলন্ত মানুষ হরিশকে চেপে ধরে, মানে তার মালিককে চেপে ধরে। মালিক আর সেখানে নেই, সেও মারা যায়, মালিকও মারা যায়। এই ধরনের স্বপ্ন দেখে রাজার ঘুম ভেঙে গেল। রাজা তো ভীষণভাবে ভয় পেয়ে গেল। তো রাজা দেখছে হরিশ তো ঘুমাচ্ছে, মানে মালিক তো তার ঘুমোচ্ছে। তখন সে কি করলো, আর একটা রুমে গেল। তো রাজার ঘুম ভেঙে গেছে, তার মধ্যে আবার খিদেও পেয়েছে, ওর ঠিক ভালো লাগছে না মানে থাকতে এই ঘরটার মধ্যে। আর তার মধ্যে সেই কাকা কাকি বলে গেছে যে বাইরের আলো যেন ঘরে প্রবেশ না করে, জানলা দরজা কিচ্ছু খুলবে না। তো রাজা তখন কি করলো, আর একটা রুমের ভেতরে গেল, গিয়ে দেখছে একটা পুরোনো দিনের ফটো ঝুলছে, তার মধ্যে সেই কাকা কাকির আর কি ফটোটা রয়েছে, মানে ফটোর মধ্যে সেই কাকা কাকির ছবিটা রয়েছে। তো দেখতে দেখতে আবার যেই ঘরে তার মালিক ঘুমোচ্ছে সেই ঘরে চলে আসলো। একটু খাবার দাবারও খুঁজেছিল কিন্তু খাবার দাবার পায়নি। তো দেখছে তার মালিক জেগে বসে রয়েছে, মানে ঘুম ভেঙে গেছে, উঠে বসে রয়েছে। তো মালিককে বলছে, মালিক আমার খুব খিদে পেয়েছে। তখন মালিক বলছে, কত ঘড়ির টাইম কি হলো, তোর ঘড়িটা দেখ না। রাজা বলছে, আমার ঘড়ি কি দেখবো, আমার ঘড়ি পুরো বন্ধ হয়ে রয়েছে, আমি টাইম তো বুঝতেও পারছি না। তখন রাজা বলল, দাঁড়াও মালিক, আমি দেখি জানলাটা খুলে দেখি বাইরে কি। তো জানলাটা একটুখানি খুলে দেখছে বাইরে পুরো জঙ্গল, কোথাও কোনো ঘর বাড়ি কিচ্ছু নেই। কিন্তু আগের দিন রাত্রেবেলা ঘর বাড়ি সমস্ত দেখতে পেয়েছিল, কিন্তু এখন দিনের বেলা সেই জানলাটা খুলে দেখতে পাচ্ছে বাইরে কিন্তু কোনো রকম ঘর বাড়ি কিচ্ছু নেই। তো রাজা এসে তার মালিককে বলল। তো রাজা বলছে, মালিক আমার না ব্যাপারটা ঠিক লাগছে না, এখান থেকে চলো। উনিশশো সাতচল্লিশ সালে সেই সময় ভারত স্বাধীন হয়েছিল, তো সেই সময়কার লোক এখনো কিভাবে বেঁচে থাকবে? মানে এই কাকা কাকির কথা বলছে, কাকা কাকি যেহেতু ঘটনাটা বললো তাদের চোখের সামনে ঘটেছে, তো সেই সময়কার মানুষ এখন এখনো কিভাবে বেঁচে থাকবে, এটা একটু অস্বাভাবিক লাগছে না? তো হরিশ বলছে, না না, কাকা কাকি আসুক তখন আমরা চলে যাব, থাক এখন যাওয়ার দরকার নেই, যদি বাইরে আবার সেই ভূত প্রেত আমাদের জন্য বসে থাকে।
তো রাজা ভীষণভাবে রেগে গেল। সে বলছে, মালিক তুমি বসে থাকো, আমি চললাম। তো এই কথা বলে যখন সে দরজাটা খুলবে, বাইরে হালকা হালকা তখন সন্ধে সন্ধে আর কি হয়েছে, সেই সময় দেখছে সেই কাকা কাকি আবারও চলে এসছে। রাজা তো একদম থতমত খেয়ে গেছে। তো সেই কাকা কাকি বলছে যে কিরে কোথায় যাচ্ছিলিস? বলছে না না কোথাও যাচ্ছিলাম না, আমার খুব জোরে খিদে পেয়েছে, আমার আমি ভাবছিলাম যদি একটু খাবার দাবার কিছু পাই। তো তখন ওই কাকা কাকি আর কি দরজাটা বন্ধ করে, মানে রাজা তো আর বেরোতে পারলো না, ঘরের মধ্যে ঢুকে গেল। আর কাকা কাকি দরজাটাকে বন্ধ করে চলে আসলো ভেতরে। তো হরিশকে বলছে যে কি হলো বাবা, এখানে কোনো অসুবিধা হচ্ছে? তো হরিশ বলছে না, আমাদের তো এবার ফিরতে হবে, আমার ট্রাকটাও তো মাল সমেত বাইরে পড়ে রয়েছে, চুরি টুরি হয়ে গেলে আবার অসুবিধা, এখন তো সন্ধে হয়ে গেছে, এখন তাহলে আমরা যাই। তখন সেই কাকা কাকি বলছে যে দাঁড়াও, আমার ছেলে আর ছেলে বৌমা আসবে, আমার নাতি পুতি আসবে, আমার নাতি নাতনি আসবে, তো তোমরা তাদের সাথে একটু দেখা করে তারপরে নয় চলে যেও। তখন রাজা বলছে যে ঠিক আছে, আমি তো আমরা তো তোমাদের সাথে দেখা করলাম, আবার তোমার মেয়ে জামাইয়ের সাথে দেখা করার কি আছে? তো তখন রাজার মুখে এই কথাটা শুনে সেই কাকাবাবু তো একটু রেগেই গেল। তখন হরিশ বলছে, এই রাজা তুই এরম ভাবে কথা বলছিস কেন? ঠিক আছে কাকা, আমরা আর একটু বসছি, তোমার মেয়ে জামাই আসলে তারপরে আমরা তাদের সাথে দেখা করে চলে যাব। এই কথা শেষ না হতে হতেই তখন দরজায় কড়া নাড়ানোর শব্দ। তো দরজাটা খুলেই হরিশ আর রাজা তো একদম পুরো অবাক হয়ে গেল, কারণ দরজাটা যেই খুললো কাকা দেখতে পেল সেই ধাবার স্বামী স্ত্রী আর তাদের দুই ছেলে। এই দেখে চক্ষু তো আবারও আর একবার চড়ক গাছ। রাজা এবার মনে মনে মালিককে গালাগাল দিতে লাগলো, আমি কতবার বললাম মালিককে এখান থেকে চলো চলো, আমরা যদি দিনের বেলা বেরিয়ে যেতে পারতাম আমরা হয়তো বেঁচে যেতাম। তখন তারা সবাই মিলে হাসছে। এবার রাজা পালাতে যাবে, সেই সময় দরজাটা এত জোরে বন্ধ করা যে খুলতেই পারছে না, সবাই মিলে হাসছে এবং অনেকক্ষণ বাদে দরজাটা আস্তে আপনা আপনি আর কি ঢিলা হয়ে গেল। তো কোনো রকমে রাজা আর হরিশ দরজার বাইরে বেরিয়ে খুব জোরে দৌড়তে লাগলো এবং দেখলো গ্রামে আগুন লেগে গেছে। মানে রাজা যে স্বপ্নটা দেখলো সেই স্বপ্নটাই আর কি সত্যি সত্যি দেখতে পাচ্ছে। তখন রাজার মাথায় বুদ্ধি আসলো যে মালিক আমরা এরকম দৌড়চ্ছি কেন, তুমি দেখো যে কোথাও কুয়ো আর মন্দির দেখতে পাও নাকি। তো অনেকক্ষণ বাদে দেখতে পাচ্ছে কুয়ো আর মন্দির, কুয়োর কাছে মানে মন্দিরের কাছে ছুটে যাবে, সেই সময় দেখছে একটা জ্বলন্ত মানুষ তার মালিককে ধরতে আসছে। তো রাজা তখন কি করলো, মালিকের হাত জোরে টেনে নিয়ে কুয়োটা পেরিয়ে মন্দিরের ভেতরে ঢুকে গেল এবং তাদের পেছনে যে গ্রামের মানুষজন চেঁচামেচি করছিল, জ্বলন্ত অবস্থায় ছিল, কাটাকাটি অবস্থায় ছিল, সবাই সেই মন্দিরের সামনেটা এসে হা হা করে হাসতে লাগলো, চেল্লাতে লাগলো। তো তারা দুজন মন্দিরের ভেতরে ঢুকে মায়ের পায়ের সামনে মাথাটাকে ঠেকিয়ে কখন অজ্ঞান হয়ে গেছে এবং সকালের আলোটা তাদের চোখে যখন পড়ে হরিশের ঘুমটা ভেঙে যায়। হরিশ তখন আস্তে আস্তে করে রাজাকে ডাকতে লাগলো। তো রাজারও তখন ঘুমটা ভেঙে যায়। মায়ের মুখের দিকে তাকিয়ে তারা প্রার্থনা করছে যে মা, তুমি আমাদের কালকে বাঁচিয়েছো, তো এখন যে আমরা বাদবাকি রাস্তাটা যাব আমাদের যেন কোনো রকম বিপদ না হয়। এই বলে মায়ের আশীর্বাদ নিয়ে তারা সেই মন্দির থেকে বেরোয় এবং বেরিয়ে দেখে যে কোনো গ্রাম সেখানে নেই, কোনো কুয়ো সেখানে নেই। তো তবুও রাজার হরিশের মধ্যে একটা তো ভয় তো এখনো কাজ করছে। তো হরিশ আর রাজা বুঝতে পারছে না যে হাইওয়েটা কোন দিকে, মানে ওদের ওদের তো ট্রাকটা হারিয়ে গেছে, এবার তো প্রথমে ওই গাড়িটাকে খুঁজতে হবে, মানে লরিটাকে তো খুঁজতে হবে। তো রাজা তখন দেখছে দূরে কতগুলো মহিলা মাথায় কাঠ নিয়ে তারপরে যাচ্ছে। তো হরিশ বলছে যে রাজা, ওদেরকে কি জিজ্ঞাসা করবো, আমার তো ভয় লাগছে, মনে হচ্ছে যেন ওরাও সেই ভূত। তো তখন রাজা বলছে না, এইসব ভূত প্রেত রাত্রিরে যা হবার হয়েছে, দিনের বেলা তারা আসবে না, চলো মালিক আমরা জিজ্ঞাসা করি। তখন মহিলাগুলোকে জিজ্ঞাসা করে যে হাইওয়েটা কোন দিকে, তারা তখন বললো সোজা যেতে হবে। তো সোজা যেতে যেতে তখন দেখছে তাদের লরিটা পুরো ঠিকঠাক জায়গাতেই রয়েছে, সেই ধাবার সামনেই রয়েছে, কিন্তু ধাবাটা নেই। তো মালিকের আর রাজার মুখে তো চওড়া হাসি। তারা সেই ট্রাকে চাপলো, ট্রাক চেপে তারা বর্ডার ক্রস করে চলে গেল সোজা পাকিস্তান, যেখানে আর কি মালটা দেবে। তো মালটা ডেলিভারি দেওয়া হয়ে গেল। তো সেখানকার মানে যারা আর কি লেবার ছিল তাদেরকে জিজ্ঞাসা করলো যে আমাদের খুব খিদে পেয়েছে, তো এখানে খাবার কোথায় পাবো? এবার বললো যে এই তো তোমরা আরেকটু এগিয়ে যাও, দেখবে একটা ধাবা পাবে, সেই ধাবার মধ্যে তোমরা খাওয়া দাওয়াটা সেরে নিতে পারবে। তো হরিশ তখন রাজার দিকে চা তাকিয়ে মিচকি মিচকি হাসতে লাগলো। তো লেবারটা তখন বললো যে আমি কি কোনো ভুল কথা বললাম? বলছে না না, কোনো ভুল কথা আপনি বলেননি, আমরা যাচ্ছি, আমরা যাওয়ার পথেই সেই ধাবাতে খেয়ে নেবো। তো তখন লরি চালিয়ে ধাবার সামনে যেই আসলো, হরিশ বলছে যে রাজা, এই ধাবার সামনে কি নামা উচিত হবে? আমার তো এখনো মনে হচ্ছে যেন ধাবার মধ্যে কতগুলো ভূত বসে রয়েছে। তো রাজা বলছে না মালিক, এরা মানুষ, কারণ সবার হাতে দেখো, যারা বাইরে বসে খাচ্ছে তাদের হাতে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন। তো তখনকার সময় অ্যান্ড্রয়েড ফোন কি এমনি ফোনই ছিল না, অ্যান্ড্রয়েড ফোন। তো তখন মালিক আর কি বলছে, আচ্ছা রাজা, আমি একটা বিষয় বুঝতে পারলাম না, তুই কি করে জানলি যে কুয়ো রয়েছে, কুয়োর পেছনে মন্দিরটা রয়েছে? তো রাজা তখন বলছে, আমি কালকে যখন দুপুরবেলা তুমি আর আমি যখন ঘুমোচ্ছিলাম সেই সময় আমি স্বপ্নেতে এই কুয়ো মন্দির এগুলো দেখতে পাই। তো আমাদের মা আর কি বাঁচিয়ে দিয়েছে, ভগবান আমাদের বাঁচিয়ে দিয়েছে, এবং এই দৃশ্যটা যাতে আমরা চোখে দেখতে পাই, অনুভব করতে পারি, সেই কারণে হয়তো রাত্রিরে কাল রাত্রিরে আমাদের সামনে এত কিছু আর কি ঘটনা ঘটে গেছিল। এই বলতে বলতে তখন তারা ধাবার মধ্যে ঢুকে তারা খাবার দাবার শেষ করে আবার লরি নিয়ে চলে যায় বাড়ির পথে। সো বন্ধুরা, আজকের এই ঘটনাটা একদম সত্য একটা ঘটনা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের মতো এখানে শেষ করলাম। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ঘটনা নিয়ে তোমাদের সাথে। টাটা।